এই দুইটি বীজ খান, আজীবন যৌবন ধরে রাখতে পারবেন, কখনো বুড়ো হবেন না। আশি বছরেও শরীর এতটাই এনার্জেটিক আর তেজি থাকবে যে আপনার কাছে বয়স মনে হবে একটি সংখ্যা মাত্র। আজীবন নিরোগ ও ফিট থাকতে চাইলে আজ থেকেই, মানে এখনই এই বীজ দুইটি খাওয়া শুরু করুন। মুদি দোকান অথবা বড় কোনো গ্রোসারি শপে সহজেই পেয়ে যাবেন। হাতের কাছে পাওয়া কোটি টাকার দেওয়া এই জিনিস খাওয়ার তরিকা বা নিয়ম জানাবো, সাথে কেন খাবেন, মানে কি লাভ হবে শরীরে এই বীজ খেলে তাও জানাবো। দুইটি বীজ খেতে হবে, একটি সকালে আর অপরটি রাতে। সকালে যে বীজটি খাবেন সেটি হলো এই তিসি বীজ। এই তিসি বীজকে ইংলিশে ফ্ল্যাক্সিডও বলা হয়। আমাদের আশেপাশে ছড়িয়ে রয়েছে সহস্র অমূল্য রতন, তবে না চাইলে কি তারে পাওয়া যায়? তাই তো হাতের কাছে থাকার পরেও অনেক উপকারী ভেষজ আমাদের অবহেলার পাত্র হয়ে থাকে। আর এই তালিকায় তিসি বীজের নাম রয়েছে। জানলে অবাক হবেন, সারা রাত এক চামচ তিসির বীজ পানিতে ভিজিয়ে রেখে সকালে উঠে সে পানি খেয়ে নিলেই কিন্তু মিলবে হাজারো উপকার। এমনকি একাধিক জটিল রোগ ব্যাধির ফাঁদ এড়িয়ে চলা সম্ভব হবে ঔষধ ছাড়াই। তাই তো আয়ুর্বেদ চিকিৎসকেরা সকলকেই তিসি বীজ মেশানো পানি পান করার পরামর্শ দিয়ে থাকেন। গ্যাস, অ্যাসিডিটি, ডায়রিয়ার মতো একাধিক পেটের অসুখের থেকে দূরত্ব বজায় রাখার ইচ্ছে রয়েছে কি? তাহলে যত দ্রুত সম্ভব তিসির বীজ মেশানো পানি খাওয়া শুরু করুন, এতেই পেটের হাল ফিরবে। আসলে এই পানীয়তে রয়েছে পর্যাপ্ত পরিমাণে ফাইবার, লিগানেন্স এবং ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যা কিনা অন্ত্র ও পাকস্থলী সহ দেহের একাধিক অঙ্গের হাল ফেরানোর কাজে ওস্তাদ। তাই নিয়মিত বদ হজমজনিত সমস্যায় আক্রান্ত হওয়ার প্রবণতা থাকলে অবশ্যই এই তিসির সাথে বন্ধুত্ব করে নিন। হাই সুগার একটি জটিল অসুখ। এই রোগে আক্রান্ত হলে neuropathy, retinopathy, chronic kidney disease সহ একাধিক জটিল রোগে জড়িয়ে পড়ার আশঙ্কা থাকে। তাই যেন তেন প্রকারেই এই অসুখকে নিয়ন্ত্রণে রাখতে হবে। আর আপনাকে এই কাজে সাহায্য করতে পারে তিসির বীজ মেশানো পানি। গবেষণায় দেখা গিয়েছে এই পানিতে মজুদ থাকা ডায়েটারি ফাইবার ইনসুলিনের কার্যকারিতা বাড়ায়, ফলে সুগার কমতে একদমই সময় লাগে না। আমাদের রক্তে উপস্থিত একটি মোম জাতীয় উপাদান হলো কোলেস্টেরল। মুশকিল হলো রক্তে মজুদ এই উপাদান স্বাভাবিকের মাত্রা ছাড়ালেই কিন্তু তার রক্তনালীর ভেতরে জমতে পারে। ফলস্বরূপ হার্ট অ্যাটাক ও হার্ট ফেইলিওর মতো জটিল অসুখে আক্রান্ত হওয়ার আশঙ্কা বাড়ে। তাই তো কোলেস্টেরলকে স্বাভাবিকের গণ্ডিতে আটকে রাখা দরকার। আর এই কাজে আপনাকে সাহায্য করবে তিসি, কারণ এতে মজুদ থাকা ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট এলডিএল কোলেস্টেরল কমানোর কাজে খুবই ওস্তাদ। তাই হাইপার কোলেস্টেরলের রোগীরা রোজ সকালে অবশ্যই তিসি ভেজানো পানি খেতে ভুলবেন না। ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। ক্যান্সারের মতো একটি প্রাণঘাতী রোগের ফাঁদ এড়াতে চাইলে যত দ্রুত সম্ভব তিসির বীজ মেশানো পানি আপনাকে খেতে হবে, কারণ একাধিক গবেষণায় দেখা গিয়েছে যে এই পানীয়তে এমন কিছু অ্যান্টিঅক্সিডেন্ট মজুত রয়েছে যা কিনা দেহে ক্যান্সার কোষের বৃদ্ধি আটকে দেওয়ার কাজে একাই একশো। তাই তো বিশেষজ্ঞ চিকিৎসকেরা সকলকেই এই পানীয়র গ্লাসে চুমুক দেওয়ার পরামর্শ দিচ্ছেন। বিশেষত যাদের বাড়িতে ইতিমধ্যেই এই রোগের ইতিহাস রয়েছে, তারা যত দ্রুত সম্ভব এই পানীয় খাওয়া শুরু করুন, এতেই মিলবে আপনার ক্যান্সারের হাত থেকে মুক্তি। ওজন স্বাভাবিকের গণ্ডি ছাড়ালে ডায়াবেটিস, হাই প্রেশার, কোলেস্টেরল সহ একাধিক জটিল রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা বাড়ে। তাই যেন তেন প্রকারেই ওজন কমাতে হবে, আর এই কাজে আপনাকে সাহায্য করতে পারবে এই তিসি, কারণ এই পানিতে এমন কিছু অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা বিপাকের হার বাড়ায়, আর বিপাকের হার বাড়লে যে ওজন কমবেই তা তো বলাই বাহুল্য। অতএব ওজনকে স্বাভাবিকের গণ্ডিতে নামিয়ে আনতে চাইলে রোজ সকালে এই পানীয় অবশ্যই সেবন করুন। শুধু তো উপকারের কথাই শুনলেন, এই তিসি বীজ কারা খেতে পারবেন না তাও জেনে রাখুন। তিসি খেলে অনেকেরই অ্যালার্জি জনিত সমস্যা হয়, তাই খাওয়ার পর দেহের কোনো অংশে যদি র্যাশ বেরোয়, লাল হয়ে ফুলে যায় বা চুলকায়, সেক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নেবেন, তিসি খাওয়া বন্ধ করে দিবেন। ফ্ল্যাক্সিড খেলে হরমোনের উপর তার প্রভাব পড়ে গর্ভাবস্থায়, তাই ফ্ল্যাক্সিড খাওয়া বেশ ঝুঁকিপূর্ণ বলেই মনে করেন পুষ্টিবিদরা। ফ্ল্যাক্সিডে যেহেতু ফাইবারের পরিমাণ বেশি, তাই নিয়মিত ফ্ল্যাক্সিড খেলে ডায়রিয়াও হতে পারে। পরিমাণে বেশি খাওয়া যাবে না। কারো কারো পেট ফাঁপা, গ্যাস, পেটের যন্ত্রণার সমস্যা দেখা দেয় এই তিসি খাওয়ার কারণে। বহু সমীক্ষায় দেখা গেছে তিসি খেলে শরীরের বিভিন্ন অংশের ব্যথা কমে, তবে ব্যতিক্রমও আছে, অনেকেরই উল্টো প্রতিক্রিয়া হয়। বেশ কয়েকজনের ক্ষেত্রে দেখা গিয়েছে তিসি খাওয়ার পরে প্রদাহজনিত সমস্যা বেড়ে গিয়েছে। কিভাবে খাবেন তিসি বীজ? রাতের বেলা পরিষ্কার এক গ্লাস পানিতে এক চা চামচ তিসি বীজ ভিজিয়ে রাখবেন। সকালে ঘুম থেকে উঠে খালি পেটে ব্রাশ করার আগে ওই ভিজিয়ে রাখা তিসি বীজের পানিটুকু ছেঁকে পান করে নেবেন। এভাবে আপনি টানা সাত দিন খাবেন, এর বেশি নয়, আবার এক চামচেরও বেশি নয়। পরিমাণ মতো খেয়ে দেখুন আপনার শরীরে কি ফায়দা হয়। দ্বিতীয় যে উপাদানটি, অর্থাৎ রাতে যেটি খাবেন, সেটি হলো এই সাদা তিল। এই তিল খেতে খুবই সুস্বাদু। এটি উচ্চ রক্তচাপ দূর করে, হাড় শক্ত করে, দাঁত শক্ত করে। এছাড়া আরো অনেক গুণ রয়েছে সাদা তিলের। সাদা তিলের উপকারিতা অনেকেরই স্পষ্টভাবে জানা নেই। বেশিরভাগ মানুষই তিলের নাড়ু খেতে পছন্দ করেন, কিন্তু সেই তিলেরও যে এত গুণ থাকতে পারে তা জানলে সত্যি আজ আপনি অবাক হবেন।
সাদা তিলে একাধিক ভিটামিন ও খনিজ উপাদান রয়েছে। প্রতিদিন খাদ্য তালিকায় এই উপাদানটি থাকলে বিশেষভাবে উপকার পাওয়া যাবে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে কার্যকর ভূমিকা গ্রহণ করে সাদা তিল। সাদা তিলে প্রচুর পরিমাণে ফাইবার তন্তু পাওয়া যায়, যা পাচন ক্রিয়াকে মজবুত করে। সাদা তিলের রূপ লাবণ্যর জন্য পরিচিত। মুখের অবাঞ্ছিত দাগ মিটিয়ে সুস্থ স্বাভাবিক করে তোলে এই তিল। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাদা তিলের কার্যকরী ভূমিকা রয়েছে। সাদা তিল এমন সমস্ত উপাদান আছে যা খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়। ক্যালসিয়াম, ফসফরাস থাকায় হাড় ও দাঁত অনেক বেশি শক্তিশালী করে তোলে। সাদা তিল কিভাবে খাবেন? প্রতিদিন রাতে ঘুমাতে যাওয়ার আগে এক চা চামচ পরিমাণ সাদা তিল আপনি ভালোভাবে সময় নিয়ে চিবিয়ে খাবেন। তারপর নর্মাল রুম তাপমাত্রার এক গ্লাস পানি খেয়ে ঘুমাতে যাবেন। অনেকে কাঁচা তিল খেতে পারেন না, তারা হালকাভাবে তাওয়াতে এই তিল ভেজে নিয়ে তারপরে সেবন করতে পারেন। ভাজা তিল খাওয়াও শরীরের জন্য অনেক উপকার। এই তিল যেমন আপনার হাড় মজবুত করবে, তেমন কিন্তু আপনার দাঁতও মজবুত করবে। ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখবে, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখবে, কোলেস্ট্রল বাড়তে দিবে না, হার্টকে চাঙ্গা রাখবে, সেই সাথে ত্বকের উজ্জ্বলতাও বৃদ্ধি করবে, আপনার বিপাক হার ভালো রাখবে। এই ছিল আমার আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। যারা সময় নিয়ে পুরো ভিডিওটি দেখেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিন, সেই সাথে ভিডিওটি প্রচুর মাত্রায় শেয়ার করুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।